হ্যালো বন্ধুরা, সবাইকে ভিডিওর শুরুতেই নমস্কার। আজ ছিল আমার অফিস ছুটি, সকাল থেকে বাসায় আজ রান্নাবান্নাও নেই, তাই তো দেখ এখন কি কাজ করব, করে নিচ্ছি পানির ফিল্টার পরিষ্কার। আগে পানির কলটা, পানির লাইনটা বন্ধ করে নিলাম। তারপরে এই যে ফিল্টারের এটা আস্তে আস্তে ঘুরিয়ে খুলে নিচ্ছি। এটা খোলার জন্য একটা গোল চাকার মতো আছে, ওটা দিয়ে আগে প্যাচ দিতে হয়, তারপরে লুজ হয়ে গেলে আস্তে আস্তে এভাবে ঘুরিয়ে খুলে নিচ্ছি। তোমরা দেখতেই থাকো কতটা ময়লা হয়েছে। এই প্রথমটা ফিল্টার 2 মাস পর পর চেঞ্জ করতে হয়, পরের দুটা হচ্ছে 6 মাস পর পর চেঞ্জ করতে হয়। কি পরিমাণ ময়লা জমেছে। আমি আমার বাসার ফিল্টারটা আমি আমার নিজের হাতেই পরিষ্কার করি। একজন হোম সার্ভিস ডেকে আনতে গেলে নিম্নতম তাকে 500 টাকা দিতে হবে, আর এই কাজটা করতে সময় লাগে মাত্র 15 থেকে 20 মিনিট। তাই তো আমি এটা নিজেই করে নিই, কারণ যখন ফিল্টার লাগিয়েছিলাম তখন ওই সার্ভিসম্যান আমাকে দেখিয়ে দিয়েছিল যে এভাবে খুলতে হবে, খুলে এভাবেই আবার লাগাতে হবে। তাই তো দেখে রেখেছিলাম, আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। ফিল্টারটা পরিষ্কার করে নতুন একটা ফিল্টারের কিউরেট দিয়ে নিলাম। এই যে এটার সাহায্যে আবার এটাকে টাইট দিয়ে লাগিয়ে নিচ্ছি, আবার এটা দিয়েই খুলতে হয়। আজ বাসায় কোনো রান্না বান্না নেই কেন, আজ আবার চলে এসেছি স্বাদের অনুষ্ঠানে মেজু জায়ের। আজ স্বাদ দেওয়ার কথা ছিল আমার, তাই তো সব কিছুর আয়োজন করা হয়েছে। আমার শাশুড়ি মা অবশ্যই রান্না করেছে, সব রান্না করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন মেজুজাকে স্বাদ দেওয়া হবে, কারণ আমার মেজুজা নিরামিষ বুঝি, ওরা আমিষ জাতীয় কোনো জিনিস খায় না, তাই তো ওদের বাসাতেই নিরামিষ স্বাদের আয়োজন করা হয়েছে।
আমার যাকে দেখতে খুবই সুন্দর লাগতেছিল হলুদ শাড়িতে। আমাদের ফ্যামিলিতে আবার অনেক বছর পর নতুন সদস্য আসতেছে। আমি আমার যাকে সিঁদুর পরিয়ে দিচ্ছি, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে নেব। আমার মেজু দেবর আর আমরা একই ফ্ল্যাটে থাকি, একই বাসাতে। ওরা পিছনের অংশেতে থাকে, আমরা সামনের ফ্ল্যাটে, এবং একই ফ্লোর। আমার হাজব্যান্ডরা তিন ভাই, তিন ভাই ছোটো ভাই থাকে পাইকপাড়া। আমাদের বাসা থেকে 15 মিনিট লাগে ওদের বাসা যেতে। আর আমার মেজু দেবর আর আমরা থাকি একই ফ্ল্যাটে। সবাই মিলে বসে আছে আমাদের পুচকুরা, আমাদের নিউ জেনারেশনগুলো আমার মেজু জায়ের পাশ দিয়ে সবাই বসে আছে। ঘরোয়াভাবে ধান দব্বা দিয়ে মেজুদাকে আশীর্বাদ করে নিলাম। আমার ছোট্ট মামুনি আজ তার কাকিকে আগে খাওয়িয়ে দিবে। সে তার ভাইয়ের সাথে ঝগড়া করতেছে, আজ আমরা সাথ দিচ্ছি, আজ আমি আগে খাওয়িয়ে দেব। আমার বড় মামুনি খাওয়িয়ে দিচ্ছে। স্বাদের অনুষ্ঠান শেষ, এখন বাসা থেকে আবার আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কারণ আজ অফিস ছিল না, ছুটির দিন, তাই তো মামুনিদের নিয়ে আমরা আবার বের হচ্ছি। কোথায় যাচ্ছি এবং কি করব সেটা দেখতে হলে সঙ্গেই থাকো আর দেখতেই থাকো। আমরা বাসা থেকে বের হয়ে যাচ্ছি এখন। আমাদের টাকলো মশার ছাদটা চিকচিক করতেছে।
আমরা বাসার নিচে চলে এসেছি। এখন আমরা অটো রিক্সায় উঠে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। চলে এসেছি আমরা বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে এসে ভুলে ওভারব্রিজের উপরে উঠে চলে গিয়েছি। ভাবতেছিলাম বাড়ি যাচ্ছি, তাই তো ফুট ওভার ব্রিজেও চলে গিয়েছিলাম। আবার নেমে চলে আসলাম। কোথায় আসলাম? আমার মামনিদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গিয়েছে, তাই তো তারা এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছে খাওয়ার জন্য। এখন তারা কি খাবে? তারা নিজেরাই অর্ডার করেছে ফ্রাইড রাইস আর চিকেন খাবে। এই হচ্ছে আমার দুষ্টু মিষ্টি মামনি, সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে। আমরা চলে এসেছিলাম নিউ মার্কেটে কিছু কেনাকাটার জন্য। এই তো খাবার অর্ডার চলে এসেছে। এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাসায় চলে যাব। আমার দুষ্টু সোনাটা খাচ্ছে, সে নিজের হাতে একা। আমরা নিউ মার্কেট থেকে চলে আসলাম। সে নিউ মার্কেট থেকে যে কানের দুই পাশে ব্যান্ডের মতো দেওয়া এটা কিনেছে। এখন বাসার দিকে চলে যাচ্ছি আবার অটো রিক্সা করে। তবে ঢাকার শহর রাতের বেলায় খুবই ভালো লাগে রিক্সাতে ঘুরতে। আমরা চলে এসেছি বাসার কাছে।
আমরা বাসায় এসে আবার কিছুটা সময় রেস্ট নিয়ে আবার বিকেলবেলা বের হচ্ছি। কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ডকে ডেকে একটু ভিডিও করে নিলাম। নিউ মার্কেট থেকে আমরা কি কিনতে গিয়েছিলাম, শীতের কাপড় চোপড়। এই যে তিনজনের জন্য তিনটা জ্যাকেট কেনা হয়েছে, মামুনিদের জন্য কিছু কাপড় চোপড় কেনা হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হলো না। এটা আমাদের রসগোল্লা মানে ছানাউল্লা, আমার মেজো দেবরের ছেলে। এই দুই ভাই বোন সারাক্ষণ দুষ্টুমি করতেই থাকে। ওই দেখতে পাচ্ছ তারা কি করতেছে। এখন আবার সবাই মিলে চলে যাচ্ছি শ্যামলী স্কোয়ার মার্কেটে। সেখানে কিসের জন্য যাচ্ছি, কেন যাচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। জানি না আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। চলে এসেছি শ্যামলী স্কোয়ার মার্কেটে এলজির শোরুমে। এখান থেকে কি নেব সেটা তোমাদের সাথে একটু পরে বলতেছি। এখান থেকে অর্ডার দিয়ে আমরা আবার বাসায় চলে গেলাম। আমি এর আগে এখান থেকেই ফ্রিজ নিয়েছি, আজ নিতে এসেছি আরও দুটো জিনিস। কি জিনিস নেব সেটা দেখতেই থাকো। সবাই মিলে একটু আবার চা খেলাম।
চা খাওয়ার শেষে পেমেন্ট করে আমরা বাসায় চলে যাচ্ছি। রাস্তায় আবার এদিকে গামছা দেওয়ালের সাথে ঝুলিয়ে বিক্রি করে, অনেক গামছার দোকান। তাই তো রাস্তা থেকে আবার দুটো গামছা কিনে নিয়ে আসলাম। নিয়ে এসে আবার একটা কাপড়ের দোকানে ঢুকলাম, সেখান থেকে কিছু গজ কাপড় কিনে নিয়ে যাচ্ছি বাসায়, কারণ মামনির প্যান্ট বানিয়ে দিতে হবে। এই তো কি জিনিস অর্ডার দিয়েছিলাম সেটা বাসায় চলে এসেছে, দেখতেই পাচ্ছ তোমরা কি অর্ডার দিয়েছিলাম। এই তো বাসায় তারা এখন সেটাকে সেটিং করে দিচ্ছে। আরেকটা এখনো আনবক্সিং করা হয়নি, দেখেই বুঝতে পারছো ওটা কি। অবশ্যই যদি বুঝে থাকো কমেন্টস করে জানাবে, পরবর্তীতে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।